মানিকচক থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ল পরিবারবর্গ। মৃত সিভিক ভলেন্টিয়ারদের শেষ শ্রদ্ধা জানাতে বাড়িতে পৌঁছালেন মানিকচক থানার পুলিশ কর্মী সহ তার সহকর্মী হিসেবে ভলেন্টিয়াররা। মানিকচক থানার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া এলাকায় মৃতদেহ শেষ শ্রদ্ধা জানানো হয়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম মুকলেশ জামান, পাঠানপাড়া গ্রামে বসবাস। পরিবারে রয়েছে স্ত্রী ও 2 বছরের একটি কন্যা সন্তান। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মানিকচক থানায় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছিলেন। গত প্রায় 2 মাস আগে হঠাৎ করে জন্ডিস হওয়ায় যাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়েন। বিভিন্ন জায়গায় চিকিৎসার পর তার ক্যান্সার ধরা পড়ে। গ্রামবাসীরা চাঁদা তুলে তার চিকিৎসার জন্য কলকাতায় পাঠান। তবে সেখানে চিকিৎসকেরা তাকে প্রাণ বাঁচানো সম্ভব নয় বলে জানিয়ে দেয়। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ বাড়িতেই ক্যান্সারে আক্রান্ত অবস্থায় মৃত্যু হয় সিভিক ভলেন্টিয়ারের। আর্থিক অবস্থা ঠিক না থাকায় স্ত্রী ও সন্তানের কিভাবে দিন কাটবে সে নিয়ে দুশ্চিন্তায় গ্রামবাসীরা। যথাযথভাবে প্রশাসনের তরফে যাতে সহযোগিতা করা হয় সে দাবি গ্রামের বাসিন্দাদের। এ বিষয়ে দুই গ্রামবাসী জানিয়েছেন।
কীভাবে দেখছি ওনার তো ভবিষ্যৎ অন্ধকার। হ্যাঁ, যদি সরকার থেকে এটা সুব্যবস্থা যদি না করা যায় তাহলে তো পরিবার চলা মুশকিল আছে। ওর একটা কোলে বাচ্চা আছে 2 বছরের, ওর এক মেয়ে আছে, হ্যাঁ 2 বছরের আছে, হ্যাঁ, তারপরে ও আছে। তো কীভাবে সংসার চলবে? এটা সিভিকে পুলিশে কাজ করতো।
কি করতো? এ কি কাজ করতো?
হ্যাঁ,
তারপর হঠাৎ করে এভাবে মারা গেল, জানা যায়নি আগে থেকে রোগের বিষয়টা?
রোগের বিষয়টা ডাক্তার রিপোর্ট অনুমান যে এর মনে হয় আগে ক্যান্সার হয়েছিল, কিন্তু প্রকাশ পায়নি জিনিসটা।
আচ্ছা।
তো হঠাৎ করে ওর ডেঙ্গু হয়েছে, যেটা ধরা পড়েছে, আমরা রিপোর্ট শুনলাম যে ডেঙ্গু হয়েছিল, ওই ডেঙ্গুর জন্য এই ক্যান্সার রোগটা ধরা পড়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ডেঙ্গুর জন্য ওর ক্যান্সার রোগটা, মানে ক্যান্সার এবং ডেঙ্গু দুটোই ধরা পড়লো। হ্যাঁ।
কলকাতা নিয়ে গেলে ও প্রায় 2-3 মাস থেকে অসুস্থ ছিল।
হুম।
ও 10 বছর ধরে সিভিকে কাজ করতো। এখনও হঠাৎ করে ও অসুস্থ, ট্রিটমেন্ট করে মারা গেল।
কি হয়েছিল তার? কোন রোগ হয়েছিল?
ওর ক্যান্সার এবং লিভার নষ্ট হয়ে গেছিল। তারপরে এখন
আগে আগে বোঝা যায়নি, হঠাৎ করে বোঝা গেছিল?
হঠাৎ করে বোঝা গেল।
তারপর কি করেছিল?
তারপরে আমরা কলকাতা নিয়ে গেলাম, মালদা নিয়ে গেলাম, কলকাতা নিয়ে গেলাম। কলকাতা নিয়ে যাওয়ার পর বলে লাস্ট স্টেজ, ওর বাঁচবে না, হ্যাঁ, অবস্থা খুব খারাপ। তো বাড়ি নিয়ে চলে যাওয়া। কালকে রাত্রে নিয়ে এসেছি বাড়ি, আর আজকেই মারা গেল।
এদিকে সহকর্মীর মৃত্যুতে তাকে দেখতে তার বাড়িতে ছুটে আসে মানিকচক থানার অন্যান্য একঝাঁক সিভিক ভলেন্টিয়াররা, পাশাপাশি পুলিশ কর্মীরাও পরিবারের সাথে দেখা করতে পৌঁছান। পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তা রাখেন পুলিশ কর্মীরা। পুলিশ কর্মীদের তরফে মৃত সিভিক ভলেন্টিয়ারের দেহের শেষ শ্রদ্ধা জানানো হয়। তারপর রাতে ইসলামপুর রীতিমতো দেহ দাফন করা হয়। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.